পিওর সিল্ক রেপ্লিকা, কিন্তু কোয়ালিটি এক নম্বর A1 quality হবে, ঠিক আছে। এগুলো মাত্র 450 টাকা। মিনা কাতান সিল্কের মধ্যে হবে। দেখেন কালারটা দেখেন, অসাধারণ কালার, একদম ইউনিক কালার হবে। নমস্কার, আমি অনিমেষ হালদার, আপনাদের একদম অতি পরিচিত চেনা মুখ, ঠিক আছে। আর আমাদের একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা মনে করছেন যে ব্যবসা করবেন তো ব্যবসার জন্য একদম সঠিক প্রতিষ্ঠান। আপনারা যদি মনে করেন যে এখানে এসে মাল নিতে চান তো এখানে এসেও মাল নিতে পারবেন। আর সামনে 2 থেকে 2.5 মাস মতো বাকি আছে পুজোর, তাই পুজোর উপলক্ষে আপনার সামনে একদম ইউনিক silk saree কালেকশন নিয়ে চলে এসেছি। তাই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। চলুন তাহলে কিছু silk saree কালেকশন আপনার সামনে তুলে ধরছি, আপনারা ভিডিওটা দেখুন পুরোটা। এই যে ফার্স্ট আপনার দেখেন বেনারসি কালেকশন দেখাচ্ছি, পিওর বেনারসি। এগুলো পিওর মানে কোণে সাজানো বেনারসি হবে, একদম এক নম্বর কোয়ালিটি হবে। এটা হবে আঁচল, আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে কাজ করা থাকবে, পুরোটা মিনে করা কাজ থাকবে। এবং ফুল বডিটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। এই যে এটা ফুল বডি ওয়ার্কের কাজ এবং ভেতর দেখেন প্রত্যেকটা মিনে করা কাজ থাকবে। এইগুলো মাত্র পেয়ে যাবেন 2500 টাকায়, অল ওভার কাজের মধ্যে মাত্র 2500 টাকায় এত সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এই যে নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে আপনার কাতান বেনারসির মধ্যে হবে। এটা হবে অফ হোয়াইট এবং রানির মধ্যে পিঙ্ক কালারের মধ্যে কম্বিনেশনে কাজ করা থাকবে, একদম ইউনিক ডিজাইন হবে এবং কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হবে। এটা হবে আঁচল এবং এটা কুচি হবে, মানে পাটলি পাল্লু হবে। দেখেন কুচির কাজটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 900 টাকায়, অনলি 900 টাকায় পেয়ে যাবেন। পাটলি পাল্লু হবে, মাত্র 900 টাকায় পেয়ে যাবেন। এই নেক্সট কালেকশন দেখেন, এটাও ছোটো গুটির মধ্যে হবে, এটা পিঙ্ক কালার এবং আপনার গ্রিন কালার কম্বিনেশনে কাজ করা থাকবে। এটাও পাটলি পাল্লু হবে, আপনার আঁচলের রং গ্রিন হবে, বডির রং পিঙ্ক হবে এবং পাটলি পাল্লুর রং হবে পিঙ্ক। এই যে আপনার গ্রিন হবে, পাটলি পাল্লুর রং হবে গ্রিন। এই যে কত সুন্দর কাজের মধ্যে দেখেন, এগুলো মাত্র পেয়ে যাবেন 800 টাকায়, মাত্র 800-এ পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখেন, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আর যারা মনে করছেন যে আসতে পারবেন না শপে, তাদের জন্য স্পেশাল অফার রয়েছে, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। আপনারা বাড়ি বসেও 1 থেকে 100 পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। শুধু আপনাকে ডেলিভারি চার্জটা অনলাইন করতে হবে, আর কাপড়ের দামটা বাড়িতে গেলে ডেলিভারি বয়কে পেমেন্ট করতে হবে। এই নেক্সট কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার কাতান বেনারসির মধ্যে হবে, এটা বড় গুটির মধ্যে হবে, আপনার পিঙ্ক এবং ব্লুর মধ্যে কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে। এটা হবে আঁচল, এটা হবে ফুল বডি ওয়ার্কের কাজ এবং পাটলি পাল্লু হবে। এই যে এটা হবে আপনার কুচি, দেখেন কত সুন্দর কাজের মধ্যে। এটা মাত্র পেয়ে যাবেন 750-তে, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন। পুরো মানে সব কোয়ালিটি হবে এবং কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হবে। এই যে নেক্সট কালেকশন দেখেন, একদম মোস্ট ডিমান্ড saree, ঠিক আছে, মানে মালবেরি সিল্ক। এটা দুটো কালার কম্বিনেশনের মধ্যে কাজ করা থাকবে, দুটো কালার, এটা পিঙ্ক এবং আপনার লেমন কালারের মধ্যে কাজ করা থাকবে। আঁচলটা হবে পিঙ্ক এবং আপনার পাটটা হবে পিঙ্ক এবং ফুল বডি হবে লেমন কালার। কত সুন্দর কাজের মধ্যে হয়, মাত্র 500-এ পেয়ে যাবেন, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। এই যে নেক্সট কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার মিনে কাথানের মধ্যে হবে, এটা মিনা কাথানের মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 950-তে, মাত্র 950 টাকায় পেয়ে যাবেন। দেখেন আঁচলটার কাজ দেখেন, পুরোটাই মিনে করা কাজ থাকবে, আঁচলেও মিনে করা কাজ থাকবে এবং বডিটাও মিনে করা কাজ থাকবে। দেখেন ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, মাত্র 950-তে, 950 টাকায় পেয়ে যাবেন। যে কালেকশনগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন, আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে নেক্সট কালেকশন দেখেন, Maheshwari digital print, full body ওয়ার্কের কাজ করা থাকবে, এটা প্রিন্ট ওয়ার্কের কাজ করা থাকবে এবং প্রিন্ট গ্যারান্টি হবে, ঠিক আছে। এইসব প্রিন্টগুলো উঠবে না, একদম প্রিন্ট 100% গ্যারান্টি। এগুলো মাত্র পেয়ে 650-তে, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন। এই যে এটা ফুল বডি ওয়ার্কের কাজ থাকবে, মাত্র 650 টাকায়। এরও মিনিমাম 6টা করে কালার অপশন পেয়ে যাবেন, 5টা থেকে 6টা করে কালার অপশন পেয়ে যাবেন।
মিনিমাম মানে প্রত্যেকটা saree 6টা 8টা 10টা এরকমভাবে কালার অপশন আছেই। এই যে নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে Mangalagiri soft silk, full body এবং প্লেন হবে, একদিকে ছোটো পার্ট থাকবে আর একদিকে বড় পার্ট থাকবে এবং আঁচলটা হবে পিন মানে চেকের মধ্যে হবে, আঁচলটা চেকের মধ্যে হবে। এগুলো মাত্র পাবেন 600, মাত্র 650 টাকায় পেয়ে যাবেন। এবং আপনার ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, এটা ব্লাউজ পিস হবে, ঠিক আছে, মাত্র 650 টাকায় আপনি এই শাড়িটা পেয়ে যাবেন। এই যে নেক্সট আইটেম দেখেন, এটা মুগা কাতান, মানে মুগা কাতানের মধ্যে হবে, খুব সুন্দর কালার এবং একদম সফট কালেকশন, ঠিক আছে, একদম সফট হবে, কাপড়টা পরলে বুঝতে পারবেন একদম সফট। এগুলো মাত্র পেয়ে যাবেন 1300 টাকায়, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। এটা হবে আঁচল, দেখেন আঁচলের কাজটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের কাজ করা থাকবে এবং ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, দেখেন ফুল বডিতে কাজ করা থাকবে। এবং ব্লাউজ পিসটা দেখেন, এটা হবে ব্লাউজ পিস, এগুলো মাত্র 1300 টাকায় আপনি পেয়ে যাবেন। এর মিনিমাম 6টা 8টা করে কালার অপশন পেয়ে যাবেন। এই নেক্সট কালেকশন দেখেন, এটা আপনার মুগার মধ্যে হবে, এটা হচ্ছে বাটল গ্রিন এবং গোল্ডেন কালার কাজ করা থাকবে। এটা মাত্র পেয়ে 950 টাকায়, 950-তে পেয়ে যাবেন। এটাও ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, এটা আঁচল হবে এবং বডিটা হবে এটা, এই বডির কাজটা থাকবে এটা ফুল বডি এবং ব্লাউজ পিসটা থাকবে এটা, মাত্র 950-তে পেয়ে যাবেন, 950 টাকায়। এই যে নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে থাকবে, এটাও আপনার ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে হবে, এটা হবে আঁচল আর এটা হবে ফুল বডি। এই যে খুব সুন্দর কাজের মধ্যে হবে, এগুলো মাত্র 650-তে, মাত্র 650 টাকায় আপনি পেয়ে যাবেন। এই যে নেক্সট কালেকশান দেখেন, এটা হচ্ছে পিওর সিল্ক রেপ্লিকা, কিন্তু কোয়ালিটি এক নম্বর A1 quality হবে, ঠিক আছে। এগুলো মাত্র পাবেন 450 টাকা। এই বাজারে দেখাচ্ছে 250-300 টাকা, ওই কাপড় এই কাপড় রাত দিন মানে ফারাক আছে, ঠিক আছে। এর কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হবে, মাত্র 450 টাকায় পেয়ে যাবেন। এর বিভিন্ন রকম কালার আছে, 6টা 8টা করে কালার অপশন পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, একদম মানে নর্মাল মানে প্লেনের মধ্যে হবে কাজ এবং আপনার দু সাইডে পাড় থাকবে এবং আঁচলটা কাজ করা থাকবে, বডিটাও কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 850 টাকায়, মাত্র 850-তে পেয়ে যাবেন। এই যে এরকম কাজ করা থাকবে প্লেন, আর দু সাইডে পাড়ের কাজ থাকবে আর আঁচলের কাজ থাকবে, মাত্র 850 টাকা পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে কপার জাল কাতান। এই যে ফুল বডিতে কপারের কাজ করা থাকবে এবং দু সাইডে পাড়েও কপারের কাজ করা থাকবে আর আঁচলটাও কাপড়ের কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1300 টাকায়। এবং ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটাও কাজ করা থাকবে। এই যে এগুলো মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হবে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই যে মাত্র 1300 টাকায়। নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে কোটা সিল্কের মধ্যে হবে, ঠিক আছে, অফ হোয়াইট এবং রেডের মধ্যে কাজ করা থাকবে। দেখেন কালারটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। এটা হচ্ছে কপারের মধ্যে কাজ করা থাকবে, এটা হবে আঁচল আর ফুল বডিটা এরকম কাজ করা থাকবে কপারের। আর ব্লাউজ পিসটা হবে রেড, আঁচলটা হবে রেড। এগুলো মাত্র পাবেন 850-তে, মাত্র 850 টাকায় পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে লিলেন, লিলেন অল ওভার কাজের মধ্যে হবে। এই যে এটা হবে আঁচল আর দু সাইডে কপারের কাজ করা থাকবে। এগুলো মাত্র পাবেন 1150 টাকায়, মাত্র 1100 টাকা, 1150 টাকায় আপনি পেয়ে যাবেন এই শাড়িটা। পুরো সফট কালেকশন হবে, পুরো নরম হবে। এই নেক্সট আইটেম দেখেন, এটা মিনা কাতান সিল্ক, মিনা কাতান সিল্কের মধ্যে হবে। দেখেন কালারটা দেখেন, অসাধারণ কালার, একদম ইউনিক কালার হবে। এটা আপনার স্কাই ব্লু এবং লেমন কালার কম্বিনেশনের কাজ করা থাকবে এবং ফুল বডিতে মিনে করা কাজ করা থাকবে এবং পাড়েও মিনে করা কাজ করা থাকবে। এটাও মাত্র পেয়ে যাবেন 1300 টাকায়, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। এই নেক্সট কালেকশন দেখেন, এটা হচ্ছে কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া সিল্কের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 600 টাকায়, মাত্র 600-এ পেয়ে যাবেন। পাটটা হবে আপনার রেড, আঁচলটা হবে রেড, আর ফুল বডি হবে আপনার ব্ল্যাক, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। এই নেক্সট আইটেম দেখেন, স্বর্ণচুরি সিল্ক, অল ওভার কাজের মধ্যে হবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে, এটা মাত্র পেয়ে যাবেন 1100 টাকায়। এটা আঁচল হবে সিগ্রিন এবং বডি হবে পার্পেল কালার, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। এই ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। যে যার যে শাড়িগুলো পছন্দ হবে সেগুলো স্ক্রিনশট মারবেন, আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এই নেক্সট কালেকশন, এটাও লিলেনের মধ্যে হবে, কপার লিলেন, এগুলো মাত্র পেয়ে যাবেন 1150 টাকায়। এই যে এরকম কাজ করা থাকবে, পাটটা পুরো কপারে কাজ করা থাকবে এবং আঁচলটাও কপারে কাজ করা থাকবে, ভেতরে আপনার সুতোর কাজ করা থাকবে, মাত্র 1150 টাকায় পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখেন, এটা পিওর মসলিনের মধ্যে হবে, ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে হবে। এই যে দেখেন, এগুলো মাত্র পেয়ে যাবেন 1400 টাকায়। এই যে ফুল বডি ওয়ার্কের কাজ, মেটেরিয়ালসটা খুবই সফট হবে। এই দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। দেখেন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম সফট মেটেরিয়ালস, পিওর মসলিনের মধ্যে হবে, মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ব্যাঙ্গালোর সিল্ক, ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে, অফ হোয়াইট এবং রেড কালার কম্বিনেশনের কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1000 টাকায়, একদম ইউনিক ডিজাইন হবে, একদম পুজোর বেস্ট কালেকশন, ঠিক আছে। ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন এটা হবে আঁচল এবং আপনার ব্লাউজ পিসটাও কাজ করা থাকবে, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। এই যে ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর যারা মনে করছেন যে আসবেন, তো আমাদের ঠিকানা হচ্ছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর স্টেশনে নেবে, আমাদের ফোন করবেন, বা আমাদের প্রপার অ্যাড্রেস হরিপুর ঘোষপাড়া, ঘোষপাড়া বলবেন। আর যারা মনে করছেন যে মানে বাড়ি বসে মাল নিতে চান, তো COD র ব্যবস্থা আছে, COD র মাধ্যমে আমাদের কাছ থেকে 1 থেকে 100 পিস saree মানে পারচেস করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।